শাশুড়ি যেন এই পৃথিবী থেকে তাড়াতাড়ি বিদায় নেয় এই জন্য আমি দোয়া করতাম যখন আমি বউ ছিলাম। এই কাজটা আমি কেন করতাম শুনুন তাহলে।
যখন
যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র ষোলো বছর। আমার শাশুড়ির বয়স ছিল তখন পঁয়ত্রিশ বছর। আমার স্বামীরা ছিলেন দুই ভাই, আমি ছিলাম বাড়ির বড় বউ।
বউ
বিয়ের ঠিক তিন দিন পর থেকেই আমার শাশুড়ি আমাকে গাধার মতো খাটাতো। একলা হাতে ধান, গম, পাট সব কিছু আমাকে নিজের হাতেই করতে হতো। আমার শাশুড়ি আমাকে সব কাজ একা হাতেই করতে বলতেন।
তো
বর্তমানের এই যুগে মানুষ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সেই বিয়ে করে, যেখানে পঁয়ত্রিশ বছর বয়সে এসে আমার শাশুড়ি সংসারের থেকে অবসর নিয়ে নেয়।
কারণ
তার অজুহাত হলো এখন তার ছেলের বউ আছে, সে এখন শাশুড়ি হয়েছে, সে এখন আর কোনো কাজ করতে পারবে না।
বিয়ের
পরের দিন থেকেই বাপের বাড়ি নিয়ে খোঁটা দিত। বাপের বাড়ি থেকে কি দিল না দিল, রান্নাতে যদি একটু ভুল হতো তাহলে আমাকে অনেক বকাঝকা করতো।
আবার
অন্যদিকে নিজের ইচ্ছা মতো একটু রান্নাবান্নাও করতে পারতাম না। যখন আমি আমার স্বামীর সাথে একটু কথা বলতে যেতাম তখনই আমার শাশুড়ি বলতো আমি নাকি মা ছেলেকে আলাদা করার জন্য ফোন দিয়ে আসছি, আমি নাকি আমার স্বামীর মাথা খাচ্ছি। সে যেমন আমাকে আমার বাবার বাড়িতে যেতে দিত না, ঠিক তেমনি আমার মা বাবাকেও আমার বাড়িতে আসতে দিত না।
ছি
আমার শাশুড়ি আমাকে বলতো মা বাবা এখন পর হয়ে গিয়েছে, তাদের সাথে কথা বলা যাবে না, কথা বললেই নাকি করবে আমি তার কাছ থেকে তার ছেলেকে আলাদা করে নিয়ে যেতে চাচ্ছি।
উনি
আমি আমার স্বামীর সাথে রাত ছাড়া দিনে একবারও কথা বলতে পারতাম না। কথা বললেই বলতো আমার নাকি লজ্জা শরম নেই।
দিনের
পর দিন আমার জীবনটা এভাবেই জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। সংসারে যেন কাজের মহিলার মতো ছিলাম আমি। যতই কাজ করতাম তবুও তার মন কখনোই পেতাম না।
আবার
টেবিলে বসে সবার সাথে একসাথে খেতে পারতাম না। শাশুড়ি আমাকে বলতো বাড়ির বউ সবার শেষে খায়, একসাথে খেলে নাকি বাড়ির অমঙ্গল হয়, অথচ উনি নিজেও কিন্তু বাড়িরই বউ।
উনি
সবার সাথে একসাথে বসে খেত, সবার খাওয়া শেষে যা পড়ে থাকতো সেটাই খেতাম। দিনের পর দিন এসব হতে হতে আমি খুব কষ্ট পেতাম।
এক
একদিন আমি আমার মাকে ফোন দিয়ে বললাম, মা তুমি আমাকে কোথায় বিয়ে দিয়েছো? এখানে আমি সুন্দর মতো সংসার করতেই পারছি না। সংসারটা তো আমার না, সংসার আমার শাশুড়ির।
তখন
আমাকে সবাই বোঝাতো একটু মানিয়ে চলো, আর কয়টা দিনই বা আছে, শাশুড়ি মুরব্বী মানুষে কয়দিন বা বাঁচবে, উনি না থাকলে তো সংসার তোমার হাতেই চলে আসবে।
সেই
তখন থেকে যখন আমার বয়স ষোলো ছিল ওই সময় থেকেই আমার শাশুড়ি মরে যাওয়ার জন্য দোয়া করতাম। যখন আমার বয়স তেইশ বছর হলো তখন আমার সন্তান হলো।
এর
আগে যখন আমার সন্তান হয়নি তখন আমার শাশুড়ি আমাকে অনেক কথা শোনাতো, স্বামীকে তো আবার বিয়েও দিতে চেয়েছিল।
যখন
যখন আমার বাচ্চা হবে তখন আমাকে বাপের বাড়ি পর্যন্ত যেতে দেয়নি। গর্ভবতী অবস্থায় উনি আমাকে ভালো মন্দও খেতে দেয়নি, সব কাজ ওই অবস্থাতেও আমাকে দিয়েই করিয়েছে। তারপর যখন আমার বয়স সাতাশ বছর হলো ওই সময় আমার যমজ দুইটা বাচ্চা হয়।
তখনও
আমার শাশুড়ি একই রকম আচরণ করতো। ওই সময়েও আমি আমার স্বামীর সাথে ভালো মতো সময় কাটাতে পারতাম না। সংসার জীবনটা আমার কখনো ভালোই কাটেনি।
যখন
যখন আমার বয়স তিরিশ বছর তখনই আমি বিধবা হয়ে যাই। সেই সময়ও আমার সংসার আমার হাতে এলো না। আমার শাশুড়ি যেমন আমাকেও সংসারটা হাতে দেয়নি, ঠিক তেমনি আমার দেবরের বউ কেউ সংসার হাতে নিতে দেয়নি।
ও
আমার শাশুড়ি সত্তর বছর বয়সে মারা যান, তবে তিনি মারা যাওয়ার আগেই তার ছোট ছেলে এবং ছেলের বউ আলাদা হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমি এটাই চিন্তা করেছিলাম, আমার ছেলের বিয়ের পরে আমি আমার ছেলেকে এবং ছেলের বউকে আলাদা করে দিব।
ছিল
একটা জিনিস কি জানেন, মাকে দেখে যেমন মা হওয়া শেখে, তেমনি শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে।
মানুষ
কিন্তু আমি আমার ডাইনি শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখিনি। যে শখগুলো আমি আমার শাশুড়ির জন্য আমার স্বামীর সাথে পূরণ করতে পারিনি, চাই আমার ছেলের বউ সেই শখগুলো পূরণ করুক।
আমি
আমার যখন বয়স পঁয়তাল্লিশ বছর তখনই আমার ছেলেকে বিয়ে দিয়ে দিই। ছেলের বিয়ের আগেই আমি ওকে আলাদা একটা ফ্ল্যাট লিখে দিই। বর্তমানে সে তার বউকে নিয়ে এখানেই থাকে। আর আমার ছেলের বউটাও মাশাআল্লাহ অনেক ভালো।
আমি
বুঝি না বর্তমানে শাশুড়িদের কি সমস্যা, তাদের মেয়ে সুখে আছে এটা তাদের দেখতে অনেক ভালো লাগে, কিন্তু ছেলের বউ সুখী আছে এটা তাদের সহ্যই হয় না। অনেকেই বলে শাশুড়িকে কেন মায়ের মতো দেখি না। আরে ভাই, শাশুড়ি তো মা হয় না।
আর
যদি শাশুড়িকে মায়ের সাথেই তুলনা করেন তাহলে আপনারাই বলেন মা আগে আসে নাকি মেয়ে আগে আসে।
সে
বাবা মা নিজের পরিবারকে ছেড়ে আসা মেয়েটা কিন্তু শুরু থেকেই খারাপ হয়ে আসে না।
না
শাশুড়িরা মূলত তাকে খারাপ হতে বাধ্য করে, সহজ সরল নরম মনের মানুষ থেকে লড়াই করা সৈনিক হিসেবে তৈরি করে।
আর।
এই গল্পটা কোনো সাধারণ গল্প নয়, বাস্তবে একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।